এইটা গরম না রে ভাই, এটা হলো আমার রূপের আগুন।
তো তার রূপের আগুনে কে কে হচ্ছে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে?
জানি না।
এটা কি ধরনের পাগলামি?
তুমি আর কার হবা বলো? তুমি হচ্ছে এই দুইজনেরই। যেহেতু এইদিকে তাকাচ্ছ এদিকেও তাকাচ্ছ, তার মানে তুমি এই দুইজন নেরই।
আপনার বুদ্ধি ভালো।
আমি সিঙ্গেল।
এটা তো একটু আগেই দেখলাম আমরা যে সিঙ্গেল, দুইজনকে দুই পাশে রাইখা।
এইটা কি কোনো কথা?
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা
তুমি যে কি ময়াকার ল সেটা ভালো করে সবাই বুঝে গেছে।
হ্যাঁ।
তোমাকে কেউ হচ্ছে টাকা দিয়ে কিনতে পারবে না, তোমাকে এখন অন্য কিছু দিয়ে সবাই কিনতে হবে।
তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপ।
জানি না বোন, জানি না তুমি কার কপালে আসো, কে তোমাকে হইতেছে পটাইবে আর কার কপালে এই দুঃখটা জুইটা যাইব।
ও শিট।
আম্মু আমার একটা জামাই লাগবে।
ওরে বাবারে, আপামনির একটা জামাই লাগবে। তো আপামনির জামাই কে কে হতে চাও?
বলেন কি?
তাহলে এক্ষুনি হচ্ছে একটা বিকাশ আর একটা নগদের আধার কার্ড নিয়ে তাড়াতাড়ি গিয়া জমা দাও।
মানে এটা কোনো কথা?
আর ভালোবাসা বলতে আমি তোমাকেই বুঝি, তাই তো দিন শেষে তোমার টাকাকেই।
আমি বিশ্বাস করি না।
ও হো হো, কি দারুণ ডায়লগে, ফাটায় ফেলছে, ফাটায় ফেলছে। ভালোবাসা বলতে ভালোবাসার মানুষকে বোঝে, আর ভালোবাসার মানুষ বলতে ভালোবাসার মানি বোঝে, টাকা বোঝে। বাহ, সেলুট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ও না, তোমাকেই খুঁজি।
ভুল করে ফেলেছে। তুমি এই সমাজে যে কি চাইতেছো সেটা হচ্ছে সমাজের ছেলেগুলা একটু ভালো করে বুঝে গেছে।
ও শিট।
ওনার অনেক অনেক ন্যাকামি দেখে ফেলেছি, তো দেখতে দেখতে হচ্ছে ভুলেই গেছে এই যে আপামনি নাকি একজন ডান্স।
কি বলেন?
তো একটুখানি দেখে আসি ওনার ডান্সের কামাল। একটুখানি শেয়ার কর, এটা কি ডান্স ছিল নাকি পিটি ছিল নাকি ব্যায়াম ছিল
বলুন না, আমার শরম করে,
নাকি যোগা ছিল? তো আমি ধরে নিলাম যাক এটা আপামনির নাচ। তো আমার কাছে মনে হয় যে ছেলেরা তার নাচ দেখে ঘায়েল হয়ে গেছে তাদের কিডনিতে পাঁচ ছয়টা স্ট্রোক এমনিতেই হয়ে গেছে। এভাবে হইতেছে নাড়াচাড়া করতেছে এমনি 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 তো মনে হয় যে একটা ছেলের কিডনিতে এমনিতে দশ বারোটা স্ট্রোক একসাথে হয়ে যাবে। তার এই উজ্জ্বল প্রতিভা দেখে দেখে নিজেকে মনে হচ্ছে একজন
আরে
বিশ্বাস কিভাবে করবো? কান্না না করে কোনো উপায় আছে? একটা মানুষের এত এত উজ্জ্বল প্রতিভা কিভাবে থাকে?
জানি না।
একবার সে কাকে রেখে কাকে পছন্দ করবে, একবার সে থাক নিজের মুখে তার তারিফ আমি করতে পারতেছি না।
ওরে এদের এই প্রতিভা দেখে কেঁপা উঠে, এত এত প্রতিভা এরা কোথায় গুজা রাখে। ওরে আমি রাতে চালাই টেম্পো আর দিনে দেখি আকাশ ভরা তারা। এদের এই প্রতিভা দেখে খাইছে আমারা।